তো আমরা আসলে এই গাছের জন্যই আসছি, গাছ সম্পর্কে বললাম। আপনারা ভালো থাকবেন, আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষে থাকবেন। আল্লাহ হাফেজ। ঠিক আছে,
ভিডিও ওইটা আপনার এই তলে চাপ লাগছে
অফ হয়ে গেছিল।
না, হইছে ভিডিও আগেরটা হইছে, এটাও হইছে। এখন আর একটু কথাবার্তা কোন তাইলে হইছে।
হ্যাঁ,
তলে সুইচ, তলে সুইচ, হ্যাঁ এই জায়গায় দেন।
এই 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 দর্শকবৃন্দ, তাহলে কাট কাট হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই।
যা করা যাবে।
আসলে মানে যতবারই গাছের দিকে তাকাই আমরা অবাক হই।
হ্যাঁ, গাছ গাছ আমাদের চরম বন্ধু। এই বট গাছ আনুমানিক 200 বছর ধারণা।
এই গাছটা প্রায় 150-200 বছর ধরে একটা ঐতিহ্য বহন করে চলতেছে গাছ।
হ্যাঁ, আনুমানিক।
রাস্তা গেছে মাঝখান থেকে, কিন্তু গাছ গাছের জায়গায় আছে।
হ্যাঁ, এটা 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 একটা মোড়, এটা একটা মোড়। এই মোড়ের থেকে আমরা, হ্যাঁ, আগের ভিডিও কি কেটে গেছে সিয়াম সব?
নৈহাটিতে মোড়টা। হ্যাঁ
ও বাবা, হ্যাঁ, এই দেখেন গাছের অবস্থা খুবই খারাপ। এইভাবেই থাকবে, ক্ষয় হবে, জয় হবে, নতুন করে আবার হবে। অনেক কল্পকাহিনী আছে গাছ নিয়ে, তারপরেও যেটুকু যা আছে ছেড়ে দিলাম। ডালটা দেখেন, ডালটা মনে হচ্ছে একটা গাছের মতন, তাই না সিয়াম?
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড়, বিশাল বড় গাছের গোড়া না হইলেও মিনিমাম 20টা গাছ 30টা গাছ একবারে হয়ে, তারপর হচ্ছে এরকম 30টা গাছের সমান হচ্ছে একটা গাছ।
আর আমার কি শর্ট নিয়ে লাগবে না ওটা হয়েছে? দর্শকবৃন্দ, আজকে আমরা এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আজান দিচ্ছে তো, আপনারা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। বেশি বেশি করে আপনার কৃষি চ্যানেলগুলো দেখবেন, যারই হোক, আমারটাকেই দেখতে হবে তাই না।
Like, share, support.
কৃষককে ভালোবাসবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। গাছ হচ্ছে আমাদের বন্ধু, আর আমরা গাছের থেকে যে জিনিসটা পাই সেটা হচ্ছে অক্সিজেন। যার কারণে গাছ আমাদেরকে সবসময়ের জন্য শীতল ছায়া দিয়ে রাখে। আমি অনেক গাছ দেখছি, শিরিষ গাছ দেখছি, তারপরে আপনার অন্য অন্য যে গাছগুলো আছে এগুলো দেখছি, কিন্তু আমি এই গাছটা এইভাবে দেখি নাই। এই গাছটার শাখা প্রশাখা এরকম, এই দেখেন ঠিক এইভাবে।
তিনটা খণ্ডে খণ্ডিত। আমরা পড়ন্ত বেলায় করলাম তো, হয়তো বা এই জন্য একটু ই লাগতেছে গাছটাকে। এইভাবে যদি দেখি আমরা, এইভাবে দেখা যায় বিশাল বিশাল, মানে আপনার একটা রাস্তার ত্রিমোহনার বিশাল একটা জায়গা সে দখল করছে, তাতে কারোর কিছু যায় আসে না।
বিশাল জায়গা নিয়ে বিস্তীর্ণ।
সবাই এটাকে আরও অন্তরের থেকে মেনে নিছে যে না ঠিক আছে, শীতল ছায়ার তলে আমরা আছি বটবৃক্ষের। তো দর্শকবৃন্দ, আমরা আসলে সবসময় নতুন কিছুর খোঁজে থাকি, আর গাছ মাছ এই তো আমাদের কৃষি পণ্য। আর এখানে দেখেন কিছুটা আছে কৃষি পণ্য, কৃষকের সেই সবুজ সমাহার, যেটাকে ইরি বুড়ো চাষ চলতেছে এখন। আমরাও আছি, আর আমরাও একটু পরে চলে যাব। এখানে আবার গাছ নিধন হয়েছে, হ্যাঁ, নির্বিচারে গাছ নিধন চলতেছে। এই গাছগুলো আবার সমিলে যাবে, ফাড়াই হবে, ঘর বাড়ি তৈরি হবে, ও মানব কল্যাণের জন্য। তো এবার যদি সিয়াম একটু, তুমি একটু এখানে দাঁড়াও, তোমার একটু আমার ভাইপো জোবায়ের হোসেন সিয়াম, সে অনেকদিন আসে না, একটু গ্যাপ দিছে আর কি। তারপরে আমি আজকে তারে কাভারেজ দিয়ে দিলাম।
যাক, গ্রাম ও মাটির টানে আমরা আবার চাচা ভাতিজা চলে আসছি।
হ্যাঁ, আর এটা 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 মূলত হচ্ছে ওদেরই গ্রাম, ওদেরই গ্রাম। হ্যাঁ, এই গাছের বিষয়টা এই জন্য ওকে আমি তুলে ধরলাম। এবার আমি
আমি কাকা আসলে এই গাছটা
এবার অনেক কিছু সাক্ষী ওর কাছে জিজ্ঞেস করতে হবে, কি কি দেখেছিস তুই বল, তাই না?
হয় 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 কেউ না হলেও তো মনে হয় 300 বছর আগের হবে না বা।
আমরা তো 200 বছর আনুমানিক বলবো আমরা এখন।
একসময় এই গাছের তলের তো লোকজন হাঁটতো না।
ওই লুকিং ওই পাশ ঘুরে আসো, পুরো
গাছটা আসলে অনেক পুরনো। স্থানীয় জনগণের ভাষ্য মতে আসলে গাছের বয়স তারা বলতেছে 200 থেকে 300 বছর। দেখতে পারতেছেন যে গোড়া কতটা মোটা হয়ে উঠছে।
ঘোরাচ্ছে, দেখা ঘোরা একদম, এটা রিল হোক, 5-7 মিনিটের রিল হোক, কোনো সমস্যা নেই।
মিনিমাম না হইলেও
মাথায় নিয়ে যাও।
10টা গাছ এক জায়গায় করলে এর যে গোড়া তাও এত বড় হবে না।
ধারণায় বলো 200 বছর,
তাও তো 200-250 বছর হয়ে গেছে গাছের বয়স।
তো তাই বললি।
আর গোড়ায় না হইলেও আপনার মিনিমাম তো আপনার ফেলায় সেলায় দিয়েও 30-40 ফিট জায়গা নিয়ে হচ্ছে আপনার গাছের গোড়াটা উঠছে, মেইন তো শিকড়। এ হচ্ছে শুরু হয়েছে। রাস্তা দেখেন, রাস্তা আছে আপনার মিনিমাম 8 ফিট রাস্তা আছে। তা 8 ফিট রাস্তা যদি ওই হয় তাহলে এবার গাছের হিসাবটা করেন।
দাও এবার আমার কাছে দাও,
কাকা।
আইডো করে ধরবা, তাহলে ভিডিওটা সুন্দর আসে।
অবশ্যই অবশ্যই,
র্যাক র্যাক আসছে কেন?
ওটা কোনো বিষয় না।
দর্শকবৃন্দ, আমার বাড়ি আমার গ্রাম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আর আমার ভাইপো সিয়াম, জুবাইর হোসেন সিয়াম আসছিলাম নৈহাটি, নৈহাটি রূপসা থানার ভিতরে।
নৈহাটি, হুম।
তো এখানে আনুমানিক 200 বছরের একটা পুরনো গাছ, যেটা কালের পরিবর্তনে বিবর্তনে থাকবে না, আমরা দেখতে পাবো না। গাছটা যদি কাটা পড়ে যায়, স্মৃতির পাতায় চলে যাবে গাছটা। আপনি দেখেন, আমরা যে বটবৃক্ষ নিয়ে অনেক গান, অনেক কাব্য, অনেক কবিতা, অনেক কিছু আছে, অনেক ভূতের গল্প আছে, কত কিছু আছে। হ্যাঁ, বটে গাছে ভূত থাকে, বট অমুক, বট সেই, বট অমুক, বটের ছায়া। হ্যাঁ, মুরব্বীরাও বট গাছ লাগিয়ে গেছে। হয়তোবা এই গাছটাও কেউ না কেউ লাগিয়েছে, কোনো হয়তোবা কোনো মুরব্বী। এই যে ভিতরে গুহার মতো হয়ে গেছে।
অন্ধকার।
তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে আসলে এই গাছটাকে পরিপূর্ণভাবে দেখানোর জন্য।